বোচাগঞ্জে প্রশাসনের ভূমিকা নিয়ে মানববন্ধন, ঝাড়ু মিছিল ও স্মারকলিপি পেশ। দিনাজপুর থেকে রণজিৎ সরকার রাজের পাঠানো তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দিনাজপুরের বোচাগঞ্জে শিশিরের উপর সন্ত্রাসী হামলার ঘটনায় চিহ্নিত হামলাকারীদের গ্রেপ্তারে বিলম্ব এবং হুকুমদাতা ফয়সাল মোস্তাকের নামে মামলা নিতে পুলিশের অস্বীকৃতির প্রতিবাদে মানববন্ধন ও ঝাড়ু মিছিল অনুষ্ঠিত হয়েছে। একই সঙ্গে বোচাগঞ্জ থানার ওসি হাসান জাহিদের অপসারণের দাবি জানানো হয়। ১৬ জুন সোমবার বেলা ১১টায় বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ চৌরাস্তায় সর্বস্তরের জনগণের আয়োজনে এই কর্মসূচি পালিত হয়। উক্ত মানববন্ধনে রাজনৈতিক, সামাজিক, ছাত্র, যুবক ও সাংস্কৃতিক সংগঠনের প্রতিনিধিসহ নানা শ্রেণীপেশার মানুষ অংশগ্রহণ করেন। বক্তারা বলেন, শিশিরের ওপর পরিকল্পিতভাবে হামলা চালানো হয়েছে, অথচ ওসি হাসান জাহিদ হামলাকারীদের রক্ষা করতে হুকুমদাতা ফয়সাল মোস্তাকের নামে মামলা নিতে অনীহা করেছেন। এটি আইনশৃঙ্খলা বাহিনীর দায়িত্বহীনতা ও দুর্নীতির জ্বলন্ত প্রমাণ। তারা আরও বলেন, প্রশাসনের নির্লিপ্ততা এবং পুলিশের পক্ষপাতদুষ্ট আচরণে সাধারণ মানুষের নিরাপত্তা আজ চরমভাবে হুমকির মুখে পড়েছে। দোষীদের দ্রুত গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে বলেন তারা। মানববন্ধন শেষে একটি প্রতীকী ঝাড়ু মিছিল বের করা হয়, যা সেতাবগঞ্জ বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে বোচাগঞ্জ থানার সামনে এসে শেষ হয়। পরে হামলায় আহত শিশিরের বাবা মোহাম্মদ আসাদুজ্জামান বোচাগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও মারুফ হাসানের বরাবর একটি স্মারকলিপি প্রদান করেন। এতে হামলার সুষ্ঠু তদন্ত, প্রকৃত দোষীদের গ্রেপ্তার ও ওসি হাসান জাহিদের অপসারণের দাবি জানানো হয়। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে ফয়সাল মোস্তাক ও তার সহযোগীরা এলাকায় ত্রাস সৃষ্টি করে আসছে। পুলিশের একাংশের মদদে তারা বেপরোয়া হয়ে উঠেছে। এই ঘটনায় এখন পর্যন্ত প্রধান অভিযুক্তসহ বেশ কয়েকজন প্রকাশ্যে ঘুরে বেড়ালেও তাদের বিরুদ্ধে কোনো কার্যকর পদক্ষেপ না নেওয়ায় জনমনে তীব্র ক্ষোভ বিরাজ করছে।
সেতাবগঞ্জবাসী ঐক্যবদ্ধভাবে আমরা মানববন্ধন।
কেন ফাইসাল মারবে? কেন ফাইসাল টাকা চুক্তি করবে? থানার সাথে, সেনাবাহিনীর সাথে, এসপির সাথে, শিক্ষা অফিসারের সাথে। কি ফাইসাল মজা করল? হাসিনা যদি চলে তাহলে ফাইসালকে কে পুষে? ফাইসালকে কে পুষে? সে একটা পকেট মারি ফ্যামিলি থেকে বিলং করে। সে ফাইসাল কে? সন্ত্রাস করার। তাকে আমরা চিনি না, তাকে আমরা জানি না। প্রশাসনের জবাব দিবে, প্রশাসন উত্তর দিবে। শিশির যদি কিছু হয়, ওসির থেকে শরীরে রক্ত ঝরে দিবে।
হামলা এবং মারপিটের কারণ একটাই, সে তার জায়গা থেকে ফেসবুকে এসে কমেন্ট করেছিল। কাকে কমেন্ট করেছিল? আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র ফয়সাল মোস্তাকের পোস্টে। আমরা সবাই জানি যে ফ্যাসিস্ট হাসিনা দমনের পরে আমরা সকলে বাক স্বাধীনতা পেয়েছি, আমরা আমাদের স্বাধীনতা প্রকাশ করতেই পারি। সে তার জায়গা থেকে কমেন্ট করতেই পারে, তার জন্য কি সে তাকে মারবে, মেরে ফেলবে? আজকে ফয়সাল মোস্তাকের হুকুমে তার কিশোর গ্যাংয়ের 8 থেকে 9 জন নির্মমভাবে আমাদের ছোট ভাই শিশিরের উপর হামলা করেছে। সে এখন খুবই গুরুতরভাবে অসুস্থ। গত 2 দিন আগে তার অস্ত্রোপচার করা হয়েছে, সে এখন আইসিইউ অবজারভেশনে আছে। গত 8 দিন ধরে।